আল্লাহ পাক রব্বুল আলামিন মিথ্যাবাদীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন কোরআনুল কারীমের ভিতরে এক জায়গায় নাই, অনেক জায়গায় জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা যারা মিথ্যা কথা বলবে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যারা মিথ্যে কথা বলবে তাদের জন্য আমি আল্লাহ ওয়াইল নামক জাহান্নাম বানিয়ে রেখেছি। শুধু ওয়াইল নামক জাহান্নাম কেমন? এই জাহান্নাম যেই জাহান্নামের মধ্যে আগুন আর আগুন আগুন আর আগুন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেরাজ নিয়ে গেছিলেন, একদল মানুষকে দেখলেন, ওই কোন শ্রেণী মানুষ, মিথ্যাবাদী মানুষদের সাজাগুলো রসুল দেখতে পেলেন। এক শ্রেণী মানুষদেরকে দেখলেন রসুল যে এই পাশ থেকে ছুরি দিয়ে চিরতে চিরতে অপর পাশে নিয়ে যায়, এই পাশ থেকে চিরতে চিরতে আবার এই পাশে নিয়ে যায়। রসুল দেখলেন লক্ষ্য করে যখন এই পাশ থেকে চিরতে চিরতে যখন এই পাশে নিয়ে যায় তখন আবার এই পাশ ভালো হয়ে যায়, পুনরূপভাবে আবার ভালো হয়ে যায়। আবার যখন এই পাশ থেকে চিরতে চিরতে এই পাশে নিয়ে যায় আবার পুনরূপভাবে এই পাশ ভালো হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, এই সমস্ত আযাব কি জন্য দেওয়া হয়? এই সমস্ত মানুষদের কেন এত কঠিন আযাব দেওয়া হচ্ছে? জিবরাইল, তুমি কি বলতে পারবা ভাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত মানুষ ওই মানুষ যারা দুনিয়ার জমিনের উপরে মিথ্যা কথা বলতো, যারা মানুষের নামে মিথ্যা বদনাম ছড়াইয়া বেড়াতো, মিথ্যা কথা যারা মানুষের কাছে প্রচার করে বেড়াইতো, যারা মানুষের সাথে মিথ্যা কথা বলতো, এই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা এই সাজা দেন। ইয়া রাসূলুল্লাহ, এই সাজা একদিন নাই দুই দিন নয়, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত এই শ্রেণী মানুষদেরকে কিয়ামত পর্যন্ত এই সাজা দিতে থাকবেন। ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নাই, এই ওয়াইল নামক জাহান্নাম তাদের জন্য বানানো হয়েছে। কেমন জাহান্নাম ইয়া রাসূলুল্লাহ? জাহান্নামটা কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জাহান্নামকে বানাইলেন, আল্লাহ তাআলা জাহান্নামকে বানানোর পরে ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করলেন, ও ফেরেশতা, জাহান্নামের আগুনকে জ্বালাইতে হবে, ও ফেরেশতা কয় হাজার বছর জ্বালানো যায়? ফেরেশতাদের মতামত নিয়ে আল্লাহ তাআলা ফয়সালা দিলেন, যাও এক হাজার বছর জাহান্নামের আগুনকে জ্বালাও।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার, ফেরেশতারা চলে গেলেন। এক হাজার বছর জাহান্নামের আগুনকে জ্বালানো হলো। এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালানোর পর ফেরেশতাগণ আল্লাহ তাআলার সামনে হাজির হয়ে গেলেন। আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাইলাম। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, ও ফেরেশতা, জাহান্নামের আগুন কেমন হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জিজ্ঞাসা করলেন, ফেরেশতারা বললেন, আল্লাহ, জাহান্নামের আগুনের কালার সাদা, ধবধবে সাদা হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, রে ফেরেশতা, যাও যাও, আবার এক হাজার বছর জাহান্নামের আগুনকে জ্বালাও। আল্লাহ তাআলার অর্ডারে ফেরেশতা ওখান থেকে চলে গেলেন। আবার এক হাজার বছর জাহান্নামের আগুনকে জ্বালানো হলো। এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালানোর পরে ফেরেশতা আল্লাহ তাআলার সামনে হাজির। আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাইলাম, আয় আল্লাহ, জাহান্নামের আগুনটা কেমন হয়েছে শুনবেন মা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতা বলো, জাহান্নামের আগুনের কালারটা কেমন হয়েছে? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আল্লাহ, জাহান্নামের আগুনের কালার লাল বর্ণে হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে আবার অর্ডার দিলেন, ও ফেরেশতা যাও যাও যাও, আবার এক হাজার বছর জাহান্নামের আগুনকে জ্বালাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে অর্ডারে ফেরেশতারা আবার চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করা শুরু করলেন। আবার এক হাজার বছর যখন পরিপূর্ণ হয়ে গেল, ও গোলামেরা ভালো করে শুনিয়া নাও, এক হাজার বছর যখন জ্বালানো হয়ে গেল, আল্লাহর সামনে ফেরেশতা ডাক দিয়ে বলেন আল্লাহকে, আল্লাহ, আবার এক হাজার বছর জাহান্নামের আগুনকে জ্বালাইলাম। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, জাহান্নামের আগুনের কালার কেমন হয়েছে রে ফেরেশতা? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জিজ্ঞাসা করলেন, ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আল্লাহ, জাহান্নামের আগুনের কালার কালো, অন্ধকার, অন্ধকার, অন্ধকার। যে আগুনের মধ্যে কারোর চেহারা দেখা যাবে না, আগুনের মধ্যে সকলের আওয়াজ শোনা যাবে কিন্তু কারোর চেহারা দেখতে পারবে না। এত অন্ধকার হয়েছে, এত ভয়ঙ্কর অন্ধকার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামের আগুনকে তিন হাজার বছর জ্বালাইলেন। জাহান্নামের আগুনে তিন হাজার বছর জ্বালানোর পরে কালো অন্ধকারের মতন আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের কালার বানাইয়া দিলেন। ও ওয়াইল নামক জাহান্নামের বাসীরা ভালো করে শুনিয়া নাও, তোমাদের জন্য ওই জাহান্নাম অপেক্ষা করতেছে। দুনিয়ার জমিনের উপরে আর কত মিথ্যা কথা বলবা?
মিথ্যা কথা বলে মানুষের আর কত বিপদে ফেলাবা, কত বিপদের সম্মুখে ফেলাইবা। ও বন্ধু, তওবা করো, না জানি এমন হালতে যদি মারা যাও তাহলে তোমার অয়েল নামক জাহান্নাম ছাড়া কবলে কিছুই জুটবে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলের মিথ্যা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।